নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? Moutusi Sengupta ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা গেছিলাম দুর্গাপুর ভিরিঙ্গি কালী মন্দিরে। এই ঠাকুরের এখানে মানে আপনারা ঢুকতেই কালীবাড়ি যাব বেনাচিতি থেকে নেমে আর কিছু করার রাস্তা, একটা বাস ধরে বা টোটো ধরে চলে আসবেন। খুব জাগ্রত মা, খুব এইখানে এত জাগ্রত মায়ের কাছে আপনারা মন খুলে যা চাইবেন তাই পাবেন। তা এখানে ঢুকতেই সামনে একটা মিষ্টির দোকান আছে, ওখান থেকে মিষ্টি নিয়ে ফুল বেলপাতা সমস্ত নিয়ে যে মা দিদি চলে গেল। এরকম ভিরিঙ্গি আর চারিদিকে পরিবেশটাও খুব সুন্দর। আর এতগুলো পায়রা বন্ধুরা বলে বোঝাতে পারবো না, মনটা পুরো মানে কী বলবো খুব সুন্দর হয়ে গেল, আনন্দে মনটা ভরে গেল। আপনারা যদি আসেন বন্ধুরা, এখানে এসে অবশ্যই মায়ের মন্দিরে পুজো দিয়ে যাবেন। আর অপোজিটে আছে লক্ষ্মীনারায়ণের মন্দির। তা আমরা প্রথমবার এসে বুঝতে পারিনি, তার জন্য ভিডিওটা দিয়ে দিলাম। দেখুন মায়ের দর্শন করে দিলাম। এখানে অমাবস্যা, আর অমাবস্যাতে প্রচণ্ড ভিড় হয়, কৌশিকী অমাবস্যায় ভিড় হয়। এটা হলো মায়ের দর্শন। আপনারা ভাগ্যবান যে এই পুরো মায়ের দর্শন পুরো মোবাইলে দেখতে পাচ্ছেন। এই যে মাকে এত সুন্দর লাগছে বলার মতন নয়। আর এইখানে আসলে মন খুলে যা চাইবেন তাই, মন মুগ্ধ হয়ে যায়। এই দেখুন আমরা পুজো দিয়ে এসেছি। তা আমরা নেমে আগের বার আমরা যখন গেছিলাম, আমরা অপোজিটে নেমে গেছি। এই পাশে আর ওই পাশে দুই দিকেই ঠাকুর আছে, খুব সুন্দর। এটা ছিল লক্ষ্মীনারায়ণ, ওটাও ভালো। আর এটা হলো ভিরিঙ্গি মাতা, এটা এত সুন্দর মানে বলার মতো না।